বাইসে গেছে।
আমরা এখানে সল ধরে কাজ করতেছি, একটু পানি কমাতে পারিনি ভাই, কিছু করার নেই, আমাদের মাছ সব মাঠের বাইরে।
তো এতক্ষণ যে ভয়েস দিচ্ছিলাম এটা কিন্তু মাইক্রোফোন ছাড়াই, মানে মাইক্রোফোন অন করতে মনে নেই আমার। আর একটা জিনিস দেখাই, দেখেন আমাদের বাসার রাস্তা হচ্ছে এটা, আর বাসার সামনে এই অবস্থা দেখেন।
আর এই যে এটা এটা টিকটকার প্রতিবন্ধী এটা।
এই যে না না টিকটকার না, টিকটকার না, আমি কন্টেন্ট ক্রিয়েটর। তোমরা
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। যাই হোক, নিম্ন চাপের কারণে কিন্তু আজ দুই তিন দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এই দিকটাতে। রাস্তার উপরে কিন্তু পানি এরকম ভরে গেছে। তো আপনাদেরকে এটা দেখাবো যে কি কি করতেছে লোকজন, আর হচ্ছে গিয়ে পুরো ভিডিওটা কতটুকু ক্ষতি বা কি হয়েছে সবকিছু কিন্তু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। মানে যথেষ্ট পানি বের হওয়ার রাস্তা বাদেও কিন্তু রাস্তার উপর দিয়ে পানি বেরোচ্ছে। তো কালভার্ট সবকিছু আছে, তারপরেও কিন্তু রাস্তার উপর দিয়ে পানি বেরোচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে কি আমাদের মসজিদের সাইনবোর্ড, আর সামনে কিন্তু পরিত্যক্ত কালভার্ট পরিষ্কার করা হচ্ছে। এখন সেইখানে গিয়ে দেখি কি অবস্থা।
ও ও বানতে না ডক্টরে ছাড়াই দে পানি টান।
তো আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে কি এখানে বাঁশ এনে কিন্তু কালভার্টটা পরিষ্কার করা হচ্ছে, কারণ ওর ভিতরে কিন্তু কাদা জমাটি হচ্ছে গিয়ে জমে আটকে গেছে। আর পানি কিন্তু এখন যাই হোক অনেকটাই বেরোচ্ছে।
এই এলেক্স, এলেক্স কি অবস্থা ভাই, গেছে?
গাইস দেখতেছো না?
তো এতক্ষণ যে ভয়েস দিচ্ছিলাম এটা কিন্তু মাইক্রোফোন ছাড়াই, মানে মাইক্রোফোন অন করতে মনে নেই আমার। তো এখন মাইক্রোফোন বের করে দেখি যে পাচ্ছে না, তো তখন দেখলাম যে মাইক্রোফোন হচ্ছে কি অন করাই হয়নি। তো এই যে এটা হচ্ছে কি আমাদের মসজিদের ব্যানার আর কি। এই যে এলেক্স, এলেক্স টাকি নাকি না এলেক্স সবুজ, ঠিকঠাক শেষ হবে না। এই জিনিসটা আমার ভালো লাগে না প্রতিবন্ধীদের, যে পানি হয়েছে হয়েছে মানুষ বাঁচতেছে না, ওইদিকে হচ্ছে গিয়ে ই করতেছে, আর এই যে ক্যামেরা অন করে নিয়ে লেগে গেছে টিকটক করতে।
এই যে টিকটকার সেলিব্রিটি একটা, এই যে একটা ভিডিও।
না আমি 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 টিকটকার না, আমি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর। কালকে সবাই যারা টিকটকার ছিল, আমি ছিলাম কন্টেন্ট ক্রিয়েটর। তো অবস্থা এই যে পানি কিন্তু এদিক দিয়ে বেরোচ্ছে, আর হচ্ছে গিয়ে এদিক দিয়ে বেরোচ্ছে। ওইখানটাতে আগে হচ্ছে গিয়ে ছিল, তো পানি কিন্তু দুপুরের পরে প্রচুর পরিমাণে পানি হয়েছে। আর এই যে এখন হচ্ছে গিয়ে পানি থাম মানে একটু ছাড়াইছে, এর জন্য বাইরে আসছি, এসে দেখি যে রাস্তার মধ্যে কালকে রাত্রে যখন বাসায় যাই তখনও কিন্তু এখানে প্রচুর পানি ছিল। এ টিকটক বাদ দে, টিকটক বাদ দে, অত টিকটক করিস না, আয় চলে আয়, অত টিকটক করা লাগবে না। তো ওইখানটাতে মানে ওই সামনের দিকটাতে হচ্ছে গিয়ে পানি জমে গেছে, তো ওইখানে যাবো এখন, গিয়ে দেখি ওইখানের কি অবস্থা। আর একটা জিনিস দেখাই, দেখেন আমাদের বাসার রাস্তা হচ্ছে এটা, আর বাসার সামনে এই অবস্থা দেখেন।
আর এই যে এটা এটা টিকটকার প্রতিবন্ধী এটা।
এই যে না না টিকটকার না, টিকটকার না, আমি কন্টেন্ট ক্রিয়েটর। তোমরা এই যে দেখেন এই পুকুরের অবস্থা কিন্তু এটা ভরে পানি উঠে গেছে। প্লাস এই দিকটা যদি একটু দেখাই, এই যে পানি কিন্তু আরো অনেক দূর পর্যন্ত চলে গেছে। আর সামনে কিন্তু পোলাপান আছে, যে অনেক লোক দেখছে এখানটাতে। এখানে যাই দেখি কি অবস্থা। মানে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে দর্শকের আর কি অভাব নেই। এই যে ক্যামেরাম্যান টিকটকার কিন্তু সব আছে, দুইটা, এই যে দুইটা টিকটকার আমার সামনে, দুইটা টিকটকার কিন্তু ক্যামেরা অন আছে। কে এসেছে চাচা? হ্যাঁ এটা তো এই যে এই হচ্ছে যশোরের পোলা আকাশ কং, বড় টিকটকার। এটা তো আমি বিগ ফ্যান দাদা তোমার। এই যে এই যে আর একটা আমার ফ্যান কিন্তু না, আমি ওর ফ্যান, তাই তো? জিসান খান, পাতা নিয়ে আয়, জাল নিয়ে আয় যা। এই যে পানি কিন্তু এদিক দিয়ে বেরোচ্ছে, যে এতক্ষণ পানি এদিক দিয়ে বেরোচ্ছিল, এখন হচ্ছে কি এটা একটু পরিষ্কার করার জন্য আসছিল। মেবি এখানে কালভার্ট ছিল, এই যে কালভার্টের উপর দিয়ে পানি বেরোচ্ছে আর কি। এই যে এখানে কালভার্ট ছিল একটা, এই যে এই সোজা নিশ্চয় একটা কালভার্ট ছিল, যেটা হচ্ছে কি বন্ধ হয়ে গেল পরবর্তী সময়, তাই তো? তো পানি কিন্তু বার হচ্ছে না। তো এই যে একজনের ইন্টারভিউ নেওয়া যাক। তো বলো তোমার তোমার এই সম্পর্কে বলো যে তুমি কি কি কাজ করলে।
আমরা এখানে সল ধরে কাজ করতেছি, একটু পানি কমাতে পারিনি ভাই, কিছু করার নেই, আমাদের মাছ সব মাঠের বাইরে।
কালকে রাতে আমি যখন মাগুরা থেকে বাসায় আসি, বাসায় এসে দেখি যে বাসার সামনেও মানে বৃষ্টি এমন হয়েছে যে আমি যে গাড়ি নিয়ে যাব যার কোনো পরিস্থিতি নাই। কিন্তু তারপর আজকে এই যে একটু আগে বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে দেখি যে আবারও সেই একই অবস্থা, যে পানি কিন্তু প্রচুর পানি, কিন্তু প্রায় আঁটু পানি। এদিকে পুকুর যা আছে সবই কিন্তু ভেসে গেছে।
এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আজান দিচ্ছে মাগরিবের, আর হচ্ছে গিয়ে অনেকে কিন্তু অনেক কাজ করতেছে। যাই হোক, আজকে ভিডিওটা পর্যন্ত। সে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বর্তমান পরিস্থিতি কিন্তু এই।